ওমানে প্রবাসী শ্রমিকের সংখ্যা ১৮ লাখ বলে জানা গেছে। এর মধ্যে বাংলাদেশি আছেন ৬,৫৬,০০০, ভারতের ৫ লাখ আর তিনে থাকা পাকিস্তানিদের সংখ্যা ৩,০৩,০০০। এই তিন দেশের শ্রমিকরাই দেশটিতে বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে আছেন। ফলে ওমান নতুন করে শ্রমিকদের আর সুযোগ দেবে কিনা সেটি নিয়ে দুশ্চিন্তা বাড়ছে। ওমানে বাংলাদেশিদের জন্য সাধারণ শ্রমিক ভিসা বন্ধের এক বছর পার হয়েছে। কূটনৈতিক নানা আলোচনার পরও ভিসা না খোলায় হতাশ হয়ে পড়েছেন ওমান যেতে ইচ্ছুক কর্মীরা। তবে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে আলাপ করে জানা গেছে, নিকট ভবিষ্যতে ওমানে শ্রমিক ভিসা চালুর কোনো সম্ভাবনা নেই। কারণ ওমানের ভিশন 2040 বাস্তবায়নের অন্যতম লক্ষ্য দেশের শ্রমবাজার স্থিতিশীল করা। এর পাশাপাশি সকল ক্ষেত্রে ওমানিদের নেতৃত্ব নিশ্চিত করা। এক্ষেত্রে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশ থেকে কর্মী নিয়োগ বন্ধ রেখেছে ওমান সরকার। রয়্যাল ওমান পুলিশের দেয়া অক্টোবরের ডেটা বিশ্লেষণ করে দেখা গেছে, গত এক বছরে ওমান থেকে প্রবাসীর সংখ্যা ১.২% কমেছে। আগের তুলনায় সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশির সংখ্যা শতকরা হিসেবে, যা ৯.৫%। ভারতীয় কমেছে ৫%। এই দুই দেশের প্রবাসীরাই ওমানে সর্বাধিক। শ্রমবাজার সংস্কারের পরিকল্পনা হিসেবে প্রবাসীদের সংখ্যা আরও কিছুটা কমিয়ে আনবে ওমান। এই জন্য ইতিমধ্যেই নাপিত, দর্জি সহ প্রবাসী কর্মীদের কাছে জনপ্রিয় কয়েকটি খাতে নতুন করে বিদেশিদের নিয়োগ না করে তার বদলে ওমানিদের কাজ দিতে স্পষ্ট আদেশ দেওয়া হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।